Hello friends, welcome to my channel Pujas Diaries. Puja's ডায়েরিসে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আমার ড্রেসিং টেবিলটাকে একটু অর্গানাইজ করব, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ড্রেসিং টেবিলটা খুব মেসি হয়ে রয়েছে। তো চলো আমি আমার ড্রেসিং টেবিলটা কিভাবে অর্গানাইজ করি তোমাদেরকে দেখাই। প্রথমে আমি বলে রাখি, আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। প্রথমে আমি এটাকে এই ড্রেসিং টেবিলে যেসব জিনিসগুলো ছিল সেগুলোকে আমি একের পর এক সরিয়ে নেব, যাতে আমার এই জায়গাটাকে ক্লিন করতে সুবিধা হয়। তোমরা এই ক্লিনিং সপ্তাহে যে কোনো দিন করতে পারো তোমাদের সুবিধা অনুযায়ী। আমি এটা সপ্তাহে দুদিন করে থাকি। ড্রেসিং টেবিল ক্লিন করতে অবশ্যই একটা সুতির পাতলা কাপড় নেবে, যাতে ক্লিনিংয়ে সুবিধা হয়। কোনো মোটা খসখসে কাপড় দিয়ে যদি ড্রেসিং টেবিল পরিষ্কার করা তাহলে স্ক্র্যাচ পড়ে যাবে, সেটা দেখতে কোনো সময়ই ভালো লাগবে না। তা আমার এখানে ড্রেসিং টেবিলটাকে অলমোস্ট ডাস্টিং কমপ্লিট হয়ে যাচ্ছে। আগের দিন রাতে ঝড় হয়েছিল, তাই সব ধুলো এসে আমার এই ড্রেসিং টেবিলে জড়ো হয়েছে। দেখতে পাচ্ছ কতটা ধুলো হয়েছে, আর কি মাটি উড়ে এসে আমার ড্রেসিং টেবিলে পড়েছে জানি না। তো এখানে ডাস্টিং কমপ্লিট করে নেওয়ার পরে যেসব জিনিসগুলো আমার ড্রেসিং টেবিলে ছিল সেগুলোকেও আমি ডাস্টিং করে নিয়েছি। এরপর মিররটাকেও মুছে নিলাম ক্লিন করে, যাতে কোনো রকম দাগ না থাকে। এবার সমস্ত জিনিসগুলো ডাস্টিং করা হয়ে গেল। এরপরে আমি একের পর এক জিনিস নিয়ে ড্রেসিং টেবিলে গুছিয়ে রাখবো। প্রথমে আমি ফটো ফ্রেমটাকে রাখলাম। এরপর যেসব প্রোডাক্টগুলো আমার প্রতিদিন প্রয়োজনে লাগে সেগুলোকেই আমি ড্রেসিং টেবিলের ওপরে রাখবো, কারণ বেশি পরিমাণ জিনিস ড্রেসিং টেবিলে রাখলে ড্রেসিং টেবিলটা দেখতে ভালো লাগে না, মেসি দেখায়। তাই যেগুলোই আমার সবসময় লাগবে সেগুলোই আমি সামনে রাখি, বাকি জিনিস আমি অন্য জায়গায় রেখে দিই। খুব অল্প অল্প পরিমাণেই আমি জিনিস ব্যবহার করি এখানে। তো আমার অর্গানাইজেশন অলমোস্ট কমপ্লিটের দিকে। এরপর আমি একটা অর্গানাইজার নিয়ে নিলাম চিরুনিগুলোকে রাখার জন্য। চিরুনিগুলো অর্গানাইজারে রেখে দিলে এদিক ওদিক হবে না, এক জায়গায় গোছানো থাকবে। এরপরে আমি আমার সিঁদুর, কাজল যেগুলো সবসময় লাগে সেটাও রেখে দিলাম, যাতে চট করে পেয়ে যাই। আর্টিফিশিয়াল ফুল দিয়ে আমি ড্রেসিং টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম, সুন্দর লাগছে দেখতে। এই আর্টিফিশিয়াল ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে। আমার অর্গানাইজেশন কমপ্লিট। এবার তোমরা বলো আমার ড্রেসিং টেবিলটাকে কেমন লাগছে আর ড্রেসিং টেবিলের ডিজাইনটা কেমন, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবে। তোমরা আমার পাশে থাকলে আমি অবশ্যই আরও ভিডিও নিয়ে।